আল্লাহ পাকের ওই বিকট আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে। আল্লাহ বলবেন, সূর্য তোর যত মুখ আছে নিচে কর, তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে, সূর্যের গরমে জমিন, মাটির জমিন তামা হয়ে যাবে, মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, ও দয়ার মালিক, গুনাহগারগুলো কই? আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা, গুনাহগারগুলো বেনামাজিগুলো দিয়া দাও, নবীর সুন্নাত জবাই করনেওয়ালা গুলো আমার পেটের মধ্যে দাও। তোমার নামটা তো জাহান্নামীদের খাতায় লেখা, তুমি কি আওয়াজটা শোনো নাই? আল্লাহর বান্দা বলে, বিবি, এই দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো? কয় না না, আর কোন দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, তো আমার আল্লাহ আমারে মাফ না করলেও আমি আর কান্না বন্ধ করব না, এই দরজা ছাড়বো না, আমার জাহান্নামেও যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়বো না, আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব। এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু, বিনয়ের সাথে কাঁদে আর বলে, মালিক, সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি ছাড়লে মা বাবার দয়া না হইয়া পারে না। ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ছাড়লে ওস্তাদের দয়া না হয়ে পারে না। ও আল্লাহ, ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া কম? তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি, তুমি আমারে কেন ফিরাইয়া দিবা? যদি আমারে মাপ না করো, রহমান নামটা কেন রাখছো, গফফার নামটা কেন রাখছো? আল্লাহর বান্দা এভাবে যখন আবার কান্না শুরু করে দিল, হঠাৎ করে গায়েবী আওয়াজ বলে, রে বান্দা, আর কাদা লাগবে না, তোর নামটা এখন জাহান্নামীদের খাতায় আর নাই, তোর নাম এখন জান্নাতীদের খাতায় লেখা হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা, আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানে এসে আমার গুনাহগারদের ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। ও গুনাহগারের দল, আর কত ঘুমাবি?
ওরে অন্যায় করছো, তোর বাড়ির দরওয়াজায় পুলিশ, তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে। তুই বের হলে তোরে এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে। এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না। ওরে তোরা গুনাহগার যারা গুনাহ করেছ, তোর পেছনে তো আজরাইল হাজির, জাহান্নামের ফেরেশতারা তোর পেছনে রেডি, মরিয়া গেলে হ্যান্ডকাপ লাগায় দিবে। ওই জাহান্নামী ফেরেশতার হাতে ধরার আগে একটু উইঠা আল্লাহ কইয়া ডাকবে, আমি আল্লাহ তোর গুনাহ ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির। আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি, নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো। আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশায় আসি না, আমি আল্লাহ তোর গুনাহ ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি। ওরে গুনাহ যদি মাফ করাইতেই চাও তো ঘুমাইতে পারো না। টিকিট পাইয়া ও জীবনটা বিলাইয়া আমল করেছেন। আজকে এই মাওলানা কয় ওমরে ফারুক ভণ্ড কেন? বলে ওমর 20 রাকাত তারাবি চালু করেছে, ওমরেরটা মানি না। 20 রাকাত তারাবির কারণে ওমর বেদাতি হয়ে গেছে। ভাইরা আমার, অথচ কে সে ওমর? পয়গম্বরের সাহাবী ওমর কত বড় দামি। সব আম্বিয়া কেরাম আমার আল্লাহ পাকের আশিক। মুসা নবী আল্লাহর আশিক, ঈসা নবী আল্লাহর আশিক, ইব্রাহিম নবী আল্লাহর আশিক। আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আশিক? জানা নেই? সমস্ত নবী পয়গম্বর আমার আল্লাহর আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন আমার নবী, মায়ার নবী মুহাম্মদের আশিক। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশিক। আবু বকর নবীজির আশিক, ওসমান মুহাম্মদের আশিক, হযরত আলী মুহাম্মদের আশিক, সব সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশিক। মুহাম্মদ নিজে হলেন ওমরে ফারুকের আশিক। আল্লাহ ওমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন, বাইতুল্লাহ তাওয়াফ করার পরে ওয়াজিব হলো দুরাকাত নামাজ পড়বে। নামাজ তাওয়াফ করলেন নবী সাহাবায়ে কেরাম, দুরাকাত নামাজ কোথায় পড়বেন? হজরে আসওয়াদের কাছে, নাকি বাইতুল্লাহর দরজার কিনারায়, নাকি জমজম পানির নিকটে? ওমর বলে, পয়গম্বর, আমার অন্তরের ধারণা বা পরামর্শ, ইব্রাহিম নবী যেই পাথরে দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করেছেন, ওই পাথরে মাকামে ইব্রাহিম নামে পাথরটা আজও আছে। আমার ধারণা বা পরামর্শ, মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ পড়বেন। নবী বলে, ওমর শুনলাম, সিদ্ধান্ত আসবে পয়গম্বরের দরবারে, আল্লাহর দরবার থেকে। জিব্রাইল আমিন আইসা কয়, ও পয়গম্বর, আল্লাহ জানাইছেন ওমরের পরামর্শ আল্লাহ মেনে নিয়েছেন, আপনাকেও মানতে বলেছে। কি উডেন কেন, মোনাজাত দিয়ে দেবো? কি ঔষধে খুব কষ্ট হইতেছে না? ভাইরা আমার, সাহাবায়ে কেরাম জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এবাদত আরো বাড়ায় দিলেন, আমল বাড়ায় দিলেন। মায়ার নবী বলেন, আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ, কান্না আসতেছে, কান্নার আওয়াজ। খুঁজতে গিয়ে দেখলাম আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীরে। নামাজ আনতে নবী বললেন, আবু বাকার নামাজে কেন কাঁদলেন? বলে, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করেছি। বলে, আপনার নামে না জান্নাতের টিকিট ওকে করা আছে, আবার কেন ভয়? আবু বাকার বলে, নবী আপনি বুঝেন না, জানেন না, যে আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারেন। অন্তরে ভয়। আবু বাকার বলে, নবী, কোরআন শরীফের একটা আয়াত আমাকে আজকে বারবার কান্না করাইল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি, বিনিময়ে মুমিনের জান্নাত দিয়েছি। নবীকে এটা তো খুশির খবর, আবার কাদার কি আছে? আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন, বিনিময়ে মুমিনের জান্নাত দিয়েছে। আবু বকর বলে, নবী, কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই, আমি ব্যবসা করি, কাপড়ের ব্যবসা।
আজকে সকালবেলা একজন আম্মা জান আসছেন আমার দোকানে, বহুদিন আগে একটা কাপড় নিয়েছিলেন, আজকে ফেরত দিয়া চলে গেলেন, টাকা নিয়ে গেলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, আম্মা জান আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন, আবার ফিরাইয়া দিলেন কেন? মহিলা এক কথায় বলে দিল, আবু বাকার, তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম, ব্যস্ততার কারণে পারি নাই, আজকে দিয়ে গেলাম। আবু বাকার বলে, নবী, হাসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন, আমিও কান্না করেছি। হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে? বলে হ্যাঁ, আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহ পাক কাহারিয়াত নামের আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের ওই বিকট আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে। আল্লাহ বলবেন, সূর্য তোর যত মুখ আছে নিচে কর, তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে, সূর্যের গরমে জমিন, মাটির জমিন তামা হয়ে যাবে, মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, ও দয়ার মালিক, গুনাহগারগুলো কই? আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা, গুনাহগারগুলো বেনামাজিগুলো দিয়া দাও, নবীর সুন্নাত জবাই করনেওয়ালা গুলো আমার পেটের মধ্যে দাও। এমত অবস্থায় নবী আপনিই বলেছেন, এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে, এমনকি নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, উম্মতের কথা কোনো নবীর আর মনে থাকবে না। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও, আমি এই জাহান্নামের চিৎকার সহ্য করতে পারি না। এরে নবী, আপনার কথাই শুনলাম, ওই সময় যদি আমি আবু বকরকে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া আল্লাহ যদি বলে, আবু বকর, আমি তোমার জানমাল নিয়ে জান্নাত দিয়েছি, বলো ওই জান্নাতের জন্য কি আমল নিয়ে আসছো বলো। আমি যদি বলি, আল্লাহ ওই জান্নাতের মোহাব্বতে আপনার জন্য আমি নেক আমল, কোরআন তেলাওয়াত, জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ নিয়ে আসছি। আল্লাহ না করুন যদি আল্লাহ বলিয়াই ফালায়, ও আবু বকর, তোমার আমলগুলো তুমি ফিরাইয়া নাও, জানমাল নিয়ে তুমি জাহান্নামে যাও, আমার জান্নাত ফিরাইয়া দাও। যদি বলি আল্লাহ জান্নাতটা কেন ফিরাইয়া, জানমাল ফিরাইয়া দিতে চান? আল্লাহ যদি বলে, আবু বকর, তুমি যেই নামাজ পড়েছো, যেই তেলাওয়াত করেছো আমি আল্লাহর কাছে তোমার তেলাওয়াত পছন্দ হয় নাই। যেইভাবে সেজদা দিলে আমি খুশি হইতাম তুমি ওইভাবে সেজদা দিতে পারো নাই। যেইভাবে জিকির করলে আমি মাওলা খুশি হয়ে যাইতাম ওইভাবে জিকির করতে পারো নাই। তোমার কোনো আমল আমার পছন্দ হয় নাই। যাও, তোমার জান মাল নিয়ে জাহান্নামে যাও। ও নবী বলেন, ওই সময় তো আর কেউ আমার সুপারিশ করবে না, আমার আপন বলতে কেউ থাকবে না। জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে যখন লাগাইয়া জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, তখন আমার কি উপায় হবে? এই মোরাকাবার হালাতে এসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর যদি এত এলেম, এত আমল, এত তাকওয়া, এরপরেও যদি জীবনটা ভর কান্না করেন জান্নাতের টিকিট পাইয়া।